না, ভিতরে অহংকার রাখা, তাকাব্বুরি রাখা, ফখর রাখা, হিংসা রাখা মানুষের উচিত না। কিন্তু দুনিয়ার মানুষ, যুবক, তোমার চাল চলন উঠা বসা দেখে আমার তো মনে হয় না যে তুমি মাটির বানানো মানুষ। তোমার চাল চলন উঠা বসা দেখে আমার মনে হয় তুমি আগুনের বানানো শয়তানের বাচ্চা শয়তান। কথা কন? যুবক যেভাবে কথাবার্তা বলে, যেভাবে চাল চলন, ধমক দিলি, ধমক দিলি কয়, জ্ঞান দিয়া লাগবে না, অত জ্ঞান দিয়া লাগবে না। আপনারা এই আগের এই মানুষ, সমকালীন অবস্থা, এই প্রেক্ষাপট আপনারা বোঝেন না। শাসন করতে গেলে বেঁকে বসে, দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে। আমার পেশাব আমি করি, আপনার কি? যুবকে কিভাবে একটা মেয়েরে নিয়ে মোটর সাইকেলে চলিস, কুত্তয়ও লজ্জা পায়। তোর চাল চলন দেখে কুত্তয়ও লজ্জা পায়। তারে যদি ধমক দেওয়া হয়, তাহলে অত জ্ঞান দেওয়া লাগবে না, আমার মোটর সাইকেল আমি চলি। একজন বসে বসে পায়খানায় বসে রুটি খায়, পায়খানায় বসে রুটি খায়। এ দেখলি কিরা নিষেধ না করে কন, তুই কি পায়খানায় বসে রুটি খাইস? বলছে, বাড়াবাড়ি করবা না, ফিরে করলে কিন্তু গুদে মাখাই খাবো, রুটি দিয়ে মাখাই খাবো। কথার কথা। এরকমই বলনেওয়ালা যুবক আছে না নাই? কথা বলেন। কোনো যুবক কথা মানে না। আর এই গত 1-1.5 বছর হলো যুবকরা এত বিয়াদব হয়ে গেছে, কেউ কেউ কথা শোনে না, ছাত্ররা উস্তাদ মানে না, স্কুল কলেজে তো মানেই না। ইদানিং আমরা মাদ্রাসায় এই বিপদ দেখতেছি। আগে উস্তাদদেরকে ছাত্ররা ভয় পাইতো, এখন ছাত্রদেরকে উস্তাদরা ভয় পায়। কোন বিপদে ফেলায় দেয়, কোন ঝামেলায় ফেলায় দেয়, কোন অপবাদ লাগায় দেয়। نشاید بنی آدم خاک ذات। আল্লাহ পাক বলেন, যুবক, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। তুমি ওইভাবে জমিনের উপর দিয়ে অহংকারীর সাথে হেঁটো না, গুতা মেরে চলো না, ওইভাবে দাম্ভিকের সাথে চলো না, তুমি পাহাড়ের সমান লম্বা হয়ে যাইতে পারো নাই। তোমার পায়ের ধাক্কায় 1 ফুট মাটিও মাটির থেকে, রাস্তা থেকে সরে না। তবে যদি ওইভাবে চলো, আবার সহ্য হয় না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। অহংকারীকে আল্লাহ পাক পছন্দ করে না। আদব তাজস্তে আজ লুৎফে এলাহি, বেনে বরসার বেরো হর যা কে খাহি। আদবের টুপি মাথায় পরে যে জায়গা যাবা, সম্মান স্নেহ আর ভালোবাসা পাবা। হাংবং মোটরসাইকেল একখান কিনছো, ওর পিছনে মহিলা একটা বসাইয়া রাস্তায় দিয়ে যুবকরা যেভাবে চলে, এমনি একা একা মোটরসাইকেল চললে এক গতিতে চলে, আর পিছনে যদি একটা বসায়, তার নাম রাখছি আমি power bank. Power bank চেনেন না? ওই কারেন্ট চলে গেলে পাওয়ার ব্যাংকে চার্জ দিয়ে লাগলে পরে চার্জ দিয়ে দেয়, এর নাম হলো পাওয়ার ব্যাংক। পিছনে আধা লেংটি মহিলা একটা যুবক যুবতী এ বসাইলে বিশ্ব রোড আর বাঙ্গার থেকে যদি ঢাকার দিকে হয় 4 লেন, 6 লেন, আরে কপাল, ওর খালি পাওয়ার দিতে থাকলো, খালি মুড়াতি তালে তাই।
মোড় গড্ডা কেটে কোথায় যায়? রাস্তায় মাটি রাস্তা, বুড়ো মানুষ হেঁটে যাচ্ছে। যুবক মোটর সাইকেল নিয়ে বুড়োর ধারে যাই আর একটা ঝাঁকি মারে, একটু পিক আপ বাড়ায় দেয়। এমন ভাবে পিক আপ দিছে, রাস্তা ধুলোবালি, বুড়োর সোহে যাইয়ে গোলা পোলা দিয়ে বুড়ো গরু খালি খালি খালের মধ্যে চলে গেছে। লুঙ্গিটা গাছের সাথে বাইধে দিছে। বুড়ো খালের মধ্যে যাইয়ে আল্লাহরে কাছে, "আল্লাহ, আমার কি মরার ডেট ফেল হয়ে গেছে নাকি? আমি যাকে অতি দেখছি তারা মরিয়ে সাফ হয়ে গেল, আমি এখনো বাইচে রইছি, আমি আর কতদিন বাঁচবো?" আল্লাহ কয়, "কে, সমস্যা কি?" কয়, "দেখলে নাই যে পাঙ্কু কি রে দিয়ে গেল?" আল্লাহ কয়, "না, তোমার মরার ডেট ফেল হইনি, আরো 15 বছর থাকতে হবে। তুমি মসজিদে আজান দাও না, মুয়াজ্জিন না বুড়ো?" বলে, "জি, আমি তো আমাকে মসজিদের মুয়াজ্জিন।" "তোমাকে মসজিদে এখনো মুয়াজ্জিন তৈরি হয়নি, আর একটা মুয়াজ্জিন হওয়া পর্যন্ত তোমার বাইচে থাকতে হবে।" থাকবো কি রে, পাঙ্কুকে মোটর সাইকেলে জাকির ঠেলায় তো টিকতেই পারি না। আল্লাহ কয়, "ওগুলো ফেলাই দিচ্ছি, ওগুলো ফেলাই দিচ্ছি।" বুড়ো ঝাড়িয়ে ঝুড়িয়ে উঠে লুঙ্গি পরে একটু আগায় যায়, দেয় যে রাস্তার মোড়ের উপরে লোকজন জড়সড়, আর কান্নাকাটি, "কি খবর, কি খবর?" কয় যে এত সুন্দর একটা ছেলে, একেবারে রাজপুত্র মতো, তার পিছনে একটা পাওয়ার ব্যাংক, আর সে বালি ট্রাকের সাথে লাগিয়ে ছেলেটার মাথা চলে গেছে খালের মধ্যে, আর এই যে বডি পড়ে রয়েছে এখানে, পাওয়ার ব্যাংক খালের মধ্যে চিত হয়ে পড়ে রয়েছে, মোটর সাইকেল খান চাকার সাথে জড়ায় রয়েছে, এই জায়গা দুটোই শেষ। বুড়ো কয়, "আল্লাহ, তুমি এত তাড়াতাড়ি দোয়া কবুল করো, তা তো জানি না।" আল্লাহু আকবার। که چشم زدن غافل از شاه نباشی، شاید که نگاه کند آگاه نباشی। ও যুবক, বেয়াদবি করিস না। شکایت کند هر, এই স্কুল কলেজ মাদ্রাসার সালোরে ছেলেরা শুনে নাও, شکایت کند هر که استاد را، گرفتار باشد بلاچار را। شکایت کند هر که استاد را، گرفتار باشد بلاچار را। একে একে علمش فراموش شود، دگر تنگ روزی به دنیا شود। سوی ما که شخصش بمیرد جوان، چهارم به ایمان رود از جهان। আল্লাহু আকবার। উস্তাদের সাথে যদি বেয়াদবি করো, স্কুলের ছাত্র হও আর মাদ্রাসার ছাত্র হও, কলেজের ছাত্র হও, বিশ্ববিদ্যালয়ের ছাত্র হও, জামিয়া হাটহাজারীর ছাত্র হও আর দেওবন্দের ছাত্র হও, মদিনা ভার্সিটির ছাত্র হও আর উম্মুল কুরার ছাত্র হও, উস্তাদের সাথে বেয়াদবি করলে, মুরব্বীদের সাথে বেয়াদবি করলে চারটি বালা, চারটি বিপদ অনিবার্য, চারটি বিপদ অনিবার্য। উস্তাদরে মেনে নিবা কেমন? হযরত আলী বলেন, "من علمني حرفا فهو مولاي", যে আমারে একটা অক্ষর শিক্ষা দিয়েছেন তিনি আমার মালিক, আমি তার গোলাম। উস্তাদ আমার মালিক, আমি তার গোলাম। إن شاء باعني, মালিকে যেমন গোলাম হিসেবে গোলামকে বিক্রি করতে পারে, আমার উস্তাদ আমার ওইরকম বিক্রি করতে পারে। وإن شاء أعتقني, আর মালিকে যেমন গোলামরে স্বাধীন করে দিতে পারে, আমিও লেখাপড়ার শেষে আমার উস্তাদ আমারে স্বাধীন করে দিতে পারে, বাবা যাও, যা খুশি করে খাও। وإن شاء استرقني, মালিকে যেমন গোলামকে বাড়ি আটকায় রাখতে পারে, জীবন ভরে আমার বাড়ির কাজ করবি। উস্তাদ আমার একটা অক্ষর শিক্ষা দিয়েছেন, তিনি আমার উস্তাদ যদি চায় আমারে তার বাড়ির কাজের লোক হিসেবে, গোলাম হিসেবে রেখে দিতে পারে। উস্তাদ আর ছাত্রের ভিতরে এমন একটা সম্পর্ক রাখতে হবে। এই উস্তাদের সাথে বেয়াদবি করো, একটা পিটেন দেশে বাড়ি যে বলে দেছো, বাড়ির বাপ ভাই এসে হুজুরে গলা চিপে ধরছে, হুজুর যারা আসছেন ওই ছেলেটার কথা শুনে উস্তাদের কাছে অ্যাকশন নিতে, আপনারা নিজে হাতে নিজের সন্তানের পায়ে কুড়াল মারছেন, সন্তানের জীবন শেষ। এবার উস্তাদদের পরে একটু পরে বলবো, আগে গার্জিয়ানরা বুঝে নেন আর ছাত্ররা বুঝে নাও। উস্তাদ যদি গায়ে একটা পিটেন পাটান দেয়, শক্ত কথা বলে, তুমি যদি নিজে হাতে অ্যাকশন নাও অথবা ভাই বিরাদার ডেকে আনো, আল্লাহর কসম তুমি চার বিপদের এক বিপদে পড়বা। একে একে ইলমাশে ফরামুশ শাবাদ, এক নম্বরে একদিক দিয়ে পড়বা আর একদিক দিয়ে ভুলে যাবা, একদিক দিয়ে পড়বা আর একদিক দিয়ে ভুলে যাবা, কিচ্ছু মনে রাখতে পারবা না। যদি লেখাপড়া শিখে পাশ করিয়ে যাও, 2 নম্বর বিপদ, একে একে আলমাস ফারামুশ শাবাদ, দেগার তঙ্গে রুজি বা দুনিয়া শাবাদ। তোমার রেজাল্ট একেবারে A+, golden A+। তুমি যেখানে চাকরিতে যাবা রিটেনে জিতলেও ভাইভায় টিকতে পারবা না, রিটেনে টিকলেও ভাইভায় টিকতে পারবা না। তোমার চাইতে নর্মালরা ভালো পজিশনে চাকরিতে চলে যায়, তুমি সব জায়গা ফেল আর ফেল। মাইর খাইছো কোন জায়গা জানো না, প্রাইমারির উস্তাদের সাথে বেয়াদবি করেছ অথবা হাই স্কুলের উস্তাদের সাথে বেয়াদবি করেছ, কলেজের প্রফেসর একজন হিন্দু মাস্টার, তার প্রফেসর হরিপদ, তার সাথে বেয়াদবি করেছ, হোক সে হিন্দু উস্তাদ, কেন বেয়াদবি করেছ? তার বদদোয়ার কারণে তোমাকে আল্লাহ এইভাবে অপমান করতেছে, তোমাকে এইভাবে পরাজিত করতেছে। 2 নম্বরে তুমি রুজির অভাব কাটবে না। এরপরে যদি চাকরি পাইও যাও, ব্যবসা বাণিজ্য করে শিল্পপতি হয়েও যাও, তুমি খাইতে পারবা না, খাতি পারবা না। কয় কিনি দি কত বাজারে এই পদ্মার ঘাটের বড় বড় মাছ আমরা কিনি, খাতি পারবো না। কয় ও খাওয়া না, তোর সব খানা ব্রেক করে দেবে। ডাক্তারে বলবে ইলিশ খাইতে পারবা না, শোল খাতে পারবা না, কই খাতে পারবা না, জিয়াল মাছ খাতে পারবা না, চর্বিওয়ালা মাছ খাতে পারবা না, বড় কোনো মাছ খাবা না, খাসি গরু মুরগি খাতে পারবা না, আরে কোনো ডিম খাবা না, কলা খালি অর্ধেক খাবা, পুরো কলা খাতে পারবা না। সকালে খাবা একটু সাদা যাও, দুপুরে খাবা 100 টাকা ভাত, রাত্রি খাবা একখান রুটি, সব ব্রেক। মিষ্টি খাইছো জন্মের কা আর খাতে পারবা না। ও দোকানের সামনে দিয়ে আটলেও ডায়াবেটিস 28। ঘটনা কি? ইরুম মাইর খালাম ক্যা? পিছনে হাত দিয়ে দেখো, কোনো না কোনো উস্তাদের সাথে বেয়াদবি করেছ। দুয়াম দেখার তাঙ্গে রুজি বা দুনিয়া সবাদ। 2 নম্বরে বিয়াদবির কারণে রুজির অভাব আসে। সুয়ামাকে সাকসাস বেমিরাত যাওয়া। হে যুবক সাবধান হইয়া যাও। বেয়াদবির 3 নম্বর ফলাফল হলো উস্তাদের সাথে করো আর আব্বা মার সাথে করো, উস্তাদের সাথে করো আর আব্বা মার সাথে করো। বেয়াদবের 3 নম্বর বিচার হলো সুয়মাকে শাখসাস বেমিরাত যাওয়া, আল্লাহ পাক হায়াত কমাইয়া দেয়, আল্লাহ পাক হায়াত খাটো করে দেয়, হায়াত খাটো করে দেয়। নেতার পালায় পড়ে বেয়াদবি করবা না যুবক, আসতেছে সামনে নির্বাচন, নেতার পালায় পড়ে কোনো আলেমের সাথে বেয়াদবি করবা না, ওই নেতা তোমারে দুনিয়া বাঁচাইতে পারবে না। চোখের সামনে দেখলাম, চোখের সামনে দেখলাম, কত নেতার পিছনে যাইয়া কত লাভ লাভাইছো তোমরা, এখন নেতারও খেতা নাই, কেউর কোনো খবর নাই, কেউ তোমারে বাঁচাইতে পারে নাই, সামনেও কেউ বাঁচাইতে পারবে না। তোমরা নেতার পালায় পড়ে কাহারোর সাথে বেয়াদবি করবে না। সুয়ামাকে শাখসাস বেমিরাত যাওয়া, বেয়াদবির ফলাফল তোমার হায়াত কমাই দেওয়া হবে, অকালে যেখানে সেখানে তুমি পড়ে মারা যাবা, কুত্তো মরার মতো মরবা। 4 নম্বরটা সবচাইতে বড় বিপদ, উস্তাদের সাথে, মা বাবার সাথে, মুরব্বীদের সাথে বেয়াদবি করলে। চতুর্থ নম্বর গজব হলো চহারাম বেইমা রওয়াদাস যাহা, মরণের সময় কলেমা নসিব হবে না। কাবা ঘরের মধ্যে যদি তোমার মরণ হয়, কলেমা নসিব হবে না। আরে তুমি যদি শবে কদর শবে বারাতেও মারা যাও, তাও তোমার কলেমা নসিব হবে না। আল্লাহু আকবার। আর যে ব্যক্তির মরার সময় কলেমা নসিব হবে না, ওই লোকটার পরকাল শেষ। যে ব্যক্তির মরার সময় কলেমা নসিব হবে, তার কপাল বড় ভাগ্য, বা কপাল বড় ভালো, সে বড় ভাগ্যবান। আল্লাহর নবী বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যেই লোকটার জীবনের শেষ কলেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই লোকটা যেন জান্নাতে চলিয়াই গেল। কন না সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে? বাজে কথা কচ্ছি নাকি আমি তো টের পাচ্ছি না। যুবকরা এরকম আছে না, আমি মাদ্রাসায় আসি, আমাকে মাদ্রাসা মোটামুটি একটু ভালো আছে। যখন মাহফিলে ঢুকি কোনো এলাকায়, মাদ্রাসার ছাত্রদের মুসাফার সালাম আর আমার অন্য ভাইদের মুসাফার সালাম। শোনা, তোমাদের ক্রিটিসাইজ করতেছি না, শিখার জন্য বলতেছি, সিস্টেম শিখার জন্য। বলো, বলো। আমাদের মাদ্রাসায় আমরা 24 ঘন্টা মাদ্রাসায় আবাসিক রাইখা, কার কে কি বলেন? আরে ভাই, পোলট্রি মুরগির বাচ্চার কোনো প্রশিক্ষণ নাই, তার মা বাপ নাই, মুরব্বী নাই, আছে নাকি? এই জন্য ও টের টোর পায় না, ওরে ছাড়িয়ে দেবেন বাইরে, বন বিলাইতে দাওয়া দিল, আগে দেখতে যায় যে কিডা আইছে, কারণ তোর প্রশিক্ষণ নাই, ওর তো গার্জিয়ান নাই, মুরব্বী নাই। আর দেশি মুরগি দেখেন, ছেলে মেয়েরে সুন্দর করে লালন পালন করে, চিল শকুনি ছো মারলে মা জোর একটা ডাক দিয়ে ডানা উঁচু করে, বাচ্চাগুলো বগলের তলে চলে আসে, দৌড়োয় মা কুটকুট করে নিয়ে ঘরের মধ্যে চলে যায়। ওদের প্রশিক্ষণ আছে। মাদ্রাসায় আমরা আবাসিকভাবে সবসময় মায়ের মতো পালি, এভাবে কুটকুট করে ডাকে ডুকে কোলের মধ্যে রেখে প্রশিক্ষণ দেই। স্কুল কলেজ ইউনিভার্সিটিতে এইভাবে প্রশিক্ষণ নাই, শিখায় না, তাদের খারাপ কিছু শিখায় তা বলবো না, ভালোই শিখায়, কিন্তু হাতে ধরে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা নাই। ওই জায়গা থেকে ছুটি দেওয়ার পরে থাকে 16-24 ঘন্টার 4 ঘন্টা 5 ঘন্টা সাত উস্তাদের সামনে থাকে, আর বাকি 19 ঘন্টা বাইরে থাকে, যার কারণে যতটুকু শেখে বাইরে যেয়ে তা এলোমেলো হয়ে যায়। ঢুকি, আসসালামু আলাইকুম, মাদ্রাসার ছাত্র এসেছে, আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু মুসাফা, হাতটা এমনভাবে ধরে কেমন যেন তুলো আমি স্পর্শ করতেছি, মখমলের মতো লাগে। আর আমার অন্য ভাইরা সালাম দেয়, সালাম হুজুর, কি কইছে তার টের।
সালাইকুম হুজুর, সালাইকুম হুজুর, সালাইকুম হুজুর। এরপর হুজুর একটা হাত বাড়ান, হ্যান্ডশেক করি। একটা হাত বাড়াইছে, হ্যান্ডশেক করতে বড় এক 6 ফুটে 7 ফুটে জুয়ান, সে আমার হাতে খোট্টা একটা টানতেছে, এগুলো খুলে গেছে। এমনভাবে চিপ দিয়েছে, আমার নরম হাত মড়মড় করে উঠছে। আদব শিক্ষার অভাব আছে, আদবের অভাব আছে। প্রশিক্ষণ নেন, সালাম শেখেন, কথাবার্তা বলা শেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হজরত কেমন আছেন, কি খেদমত করতে পারি, কোত্থেকে এসেছেন, হুজুর কি দুটো কথা বলার সুযোগ আছে? ফোনে কথা বলতে গেলে ফোনও শিয়েই, আমি তো এক বছর ফোন শিখিয়েছি খালি ওয়াজের মধ্যে, আজও ফোন শিয়াতে পারলাম না। আজকে একজন ফোন দিয়ে কয়, সালাম আলাইকুম হুজুর। জি ওয়ালাইকুম আসসালাম। হুজুর 12 তারিখে একটা ডেট খালি আছে? কি দাওয়াত দিছে ওয়াজের ডেট করতে? 12 তারিখে একটা ডেট খালি আছে। প্রত্যেক মাসে একবার 12 তারিখ আছে না? কোন বছর, কোন মাস, কোন জায়গা, কি ডাক, কিচ্ছু ডাকে, হুজুর 12 তারিখে একটা ডেট খালি আছে? আমি বললাম যে আছে। কয় তাহলে তুই এন ওয়াজের দাওয়াত দিছে। কিচ্ছু কওয়া কই নাই। আমি বললাম যে তুমি যেভাবে দাওয়াত দিলে আমি তাই যাবো কোন জায়গা, কোথায় যাই উঠবো তোমারে? ও হো হুজুর, তা তো কথা মনে নাই। সব কিছু শিখতে হবে। আল্লাহু আকবার। তো কি বলতে যে অনেক দূর সরে চলে আসছি। আদব বড় দামি জিনিস, আদব বড় দামি জিনিস। কথা বলেন মুরব্বীদের সাথে। ও যুবক, তুমি মোটরসাইকেল চালাও, এখন তুমি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তুমি বাড়ি এসছো ঢাকার থেকে, ঢাকা জাহাঙ্গীরনগরের থেকে বাড়ি আসছো, এসে তুমি রাস্তা দিয়ে মোটরসাইকেল চালাচ্ছ, ধনী লোকের ছেলে, তোমার সেই প্রাইমারি শিক্ষক তিনি আজও বাইসাইকেলে খড় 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 করে চলে, কারণ বেতন যা পায় ছেলে মেয়ে গুটি খানিক তাই দিয়ে আর ডানি বামে করতে পারে না। আর প্রাইমারি তো আর ঘুষমুস নাই, কি দিয়ে কি করবে? হয়তো পিরাই মারে, লেখাপড়া ঠিক মতো করে না, পিরাই মারে, বাকি বেতন বেশি না। তো ওই টাকায় দিয়ে কতগুলো ছেলে মেয়ে নিয়ে চলি আর তেমন কিছু করতে পারে না। তুমি মোটর সাইকেল নিয়ে এসে স্যারের কাছ দিয়ে যখন যাবা, দুইটা পদ্ধতি তুমি অবলম্বন করতে পারো। একটা হবে আদব আর একটা হবে বেয়াদব। তুমি কাছে যাইয়ে স্লো করে, কাছে যে স্লো করে ব্রেক এক করে টোটাল নিউ ইঞ্জিনটা অফ করে দিয়ে স্ট্যান্ড করে স্যারের কাছে, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। তুমি চিনতেছে না। কয়, স্যার আমার নাম তো আব্দুর রহমান, আমি আপনার প্রাইমারির ছাত্র। কোন আব্দুর রহমান? কয় আমার আব্বার নাম আব্দুল খালেক, আমার দাদার নাম আব্দুল কাদের, ওই যে মুসকুন্নি বাড়ি। ও হো, তুই এত বড় হলি কবে? কয়, স্যার আমি এখন বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমি প্রত্যেক ক্লাসেই first class first.